আসসালামু আলাইকুম। আজ আমি শুরু করছি পবিত্র কোরআনের এক অমূল্য রত্ন হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী। এই কাহিনী শুধু গল্প নয়, একটা সবর, তাকওয়া আর আল্লাহর রহমতের জীবন্ত প্রমাণ।
ইউসুফ আলাইহিস সালামের শৈশব।
হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত সুন্দর, শান্ত ও নম্র স্বভাবের। তার পিতা তাকে অত্যন্ত ভালোবাসতেন। একদিন তিনি তার বাবাকে বললেন, হে আমার পিতা, আমি স্বপ্ন দেখেছি সূর্য, চাঁদ এবং 11টি তারা আমাকে সেজদা করছে। সূরা ইউসুফ আয়াত 4। এই স্বপ্ন ছিল ভবিষ্যতের এক অলৌকিক ইশারা, যা বোঝায় একদিন ইউসুফ আলাইহিস সালাম এমন এক সম্মানের আসনে অধিষ্ঠিত হবেন, যেখানে তার পরিবার পর্যন্ত তাকে সম্মান জানাবেন। ভাইদের ঈর্ষা। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা এই ভালোবাসা সহ্য করতে পারত না। তারা ঈর্ষায় অন্ধ হয়ে উঠেছিল। পরিকল্পনা করল, ইউসুফকে দূরে সরিয়ে দিলে বাবার ভালোবাসা আবার তাদের দিকে ফিরে আসবে। তারা বাবাকে বুঝিয়ে বলল, আমরা ইউসুফকে একটু মাঠে নিয়ে যাই, খেলা করব। কিন্তু ভেতরে ভেতরে তাদের প্ল্যান ছিল ইউসুফ আলাইহিস সালামকে মেরে ফেলা বা কোথাও ফেলে দেওয়া। কূপে নিক্ষেপ। শেষমেশ তারা ইউসুফ আলাইহিস সালামকে একটি গভীর কূপে ফেলে দেয়। পরে এসে বাবাকে মিথ্যে গল্প বানিয়ে বলে, ওকে নেকড়ে খেয়ে ফেলেছে এবং পশুর রক্তে মাখানো জামা নিয়ে এসে বাবাকে দেয়। এই শিশু ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দিলেও আল্লাহর কৃপা থেকে তিনি এক মুহূর্তের জন্যও দূরে ছিলেন না। এই কাহিনী যেন প্রমাণ করে, মানুষ যাই করুক, আল্লাহর পরিকল্পনা সবকিছুর ঊর্ধ্বে। আমার নিজের কিছু কথা। গল্পটা এখানে এক পর্ব দিয়েছি, পরবর্তী দ্বিতীয় পর্বে আবার নিয়ে আসব। আপনারা ধৈর্য সহকারে গল্পটি শুনলে অনেক ভালো লাগবে এবং অনেক কিছু শেখারও আছে। আপনাদের সুবিধার্থে গল্পটি আমি অনেক ছোট ছোট করে দিচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয়। মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে এখানে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাইবেন, আমি নিজে সংশোধন করে নেব। আসসালামু আলাইকুম।